হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। যা গরম শুরু হয়েছে সেই জন্য না আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তাও দেখো এই যে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়েছি, তাও যেন দরদর করে ঘেমে যাচ্ছি। বাইরের দিকটা দেখো এখনও পর্যন্ত সেভাবে রোদটা ওঠেনি, তাও হালকা কিন্তু রোদ দেখা দিয়েছে। তো সকালে উঠেই একটু উষ্ণ গরম জল খেয়ে নিচ্ছি। খেতে তো ইচ্ছে করছে না, কিন্তু শরীরের কথা ভেবে তো খেতে হবে। আর আজকে হলো শুক্রবার, আর এখন সকাল ওই 7টা মতন বাজে। তো এখন থেকে চলো ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এদিকে চিকুর পাপাও ঘুম থেকে উঠে পড়েছে, তো ওর জন্য একটু চা করে দিলাম। আর এদিকে আজকে টিফিনটাও বানিয়ে নেব। আজকে ভেবেছি একটু ডিম টোস্ট করে দেবো। এই গরমের মধ্যে না মানে বেশি কিছু বানাতেও ইচ্ছা করছে না। ইচ্ছে ছিল একটু লুচি কিংবা পরোটা এরকম কিছু বানাবো, কিন্তু সকাল থেকে এত পরিমাণে গরম লাগছে না, মানে ও তো অলরেডি বলছে যে টিফিন বানাতে হবে না, আমি হোটেল থেকে খেয়ে নেব। তো আমি বললাম যে হোটেলের খাবার খাওয়ার থেকে তার থেকে বাড়ির খাবারটাই খাক তো। আর ও এমনিতে ডিম টোস্ট খেতে পছন্দ করে, সেই জন্য ডিম টোস্টই আজকে করে দিচ্ছি। আর এদিকে না দেখো একটু বাটার দিয়ে একটু ফ্রাই করে দেবো, তাহলে একটু টেস্টটা অন্যরকম লাগে। এই এত পরিমাণে গরম শুরু হয়েছে না, শুধু ভাবছি যে কত তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠবো আর কত তাড়াতাড়ি কাজগুলো সারবো। আগের দিন তাও রাত্রেবেলা যতটুকু সম্ভব আমি সবজি কাটা থেকে শুরু করে সকালের কী টিফিন করব সমস্তটাই ভেবে রাখি, যার জন্য অনেকটা সুবিধা হয়। আর ইদানিং যা গরম পড়ছে তো মনে মনে হচ্ছে যে কতক্ষণে কাজগুলো আমি শেষ করে একটু রেস্ট নিতে পারবো। তো সেই জন্য আজকে সকাল সকাল আর কি উঠে পড়েছি, উঠে এখন কাজকর্মগুলো একটার পর একটা করে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু চিকুও ঘুম থেকে উঠে পড়েছে, তো হাজব্যান্ডকে বললাম ওকে তুমি মুখটুকগুলো ধুয়ে দাও, তারপর ওর খাবারটা বানিয়ে দেবো। আগের দিন ব্লগে সিথি কমেন্ট করেছিলে, দিদি দাদাভাইকে যখন টিফিন দাও প্লাস্টিকের টিফিন বক্সে দেবে না, প্লাস্টিকের টিফিন বক্সে খাওয়া ভালো নয়। কি জানো তো, এটা কিন্তু মিল্টনের টিফিন বক্স আছে, তো সেই জন্য খাবারটা দিই। আর এমনিতেও তো আমি জানি প্লাস্টিকের টিফিন বক্সে খাবার রাখা কিংবা খাওয়া একদমই ভালো নয়, তো এটা মিল্টন বলে সেই দিক থেকে কিন্তু আমি অনেকটাই নিশ্চিন্ত। তো এই যে ব্রেডগুলোকে পিস করে ওকে টিফিন বক্সে প্যাক করে দিয়েছি। তারপরে এখন ঘরটরগুলো মুছে নেব। সকালে উঠে শুধু আলতো হাতে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো এখন একটু ভালো করে মুছে নেব। সকালবেলা একদম সকালে আমি যখন ঘুম থেকে উঠি তখন তো চিকু, চিকুর পাপা সবাই ঘুমিয়ে থাকে, সেই জন্য তো বেডরুমের কোনো কাজে হাত দিতে পারি না, তখন সোজা চলে যাই রান্নাঘরে। তারপর বেলার দিকে আর কি বেডরুমে এসে বেডরুমে টুকটাক কাজকর্মগুলো করি। আর এরই মধ্যে তো চিকুর পাপা যখন ঘুম থেকে ওঠে বালিশগুলো এই জানালায় রোদের মধ্যে দিয়ে দেয় আর বিছানাটা হালকা করে ঝেড়ে দেয়। তারপর বেলার দিকে এসে আমি ভালো করে গুছিয়ে রাখি। আর ওকে যদি বিছানা তুলতে বলেছি, এমনভাবে সব ভাঁজ করবে বেডশিটগুলো কিংবা বালিশগুলো যেমন যা হোক তা হোক করে রাখে না, আমার একদম পছন্দ হয় না। মানে যতক্ষণ না সেই কাজ আমি নিজে হাতে করব নিজেরই যেন ভালো লাগে না। আর দেখবে যারা আমরা এরকম পরিপাটি টিপটপ করে কাজ করে অভ্যস্ত, তারা কিন্তু অন্যের কিন্তু ওই যা হোক তা হোক করে কাজগুলো কিন্তু দেখবে আমাদের ভালো লাগবে না, যেন কেমন মনে হবে যে না জিনিসটা ভালো হয়নি, আমি আরেকবার গিয়ে জিনিসটা ভাঁজ করি বা সেই কাজটা আরেকবার গিয়ে করি, এরকম কিন্তু হতে থাকে, তাই না? আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘর বারান্দা সমস্ত জায়গা খুব ভালো করে মুছে নিয়েছি, নিয়ে পাপোশগুলো যেটা যেখানে থাকে রেখে দিলাম। তো এবার আমি স্নানটা করব, তারপর ঠাকুর পুজোটা করতে পারলেই নিশ্চিন্ত। সকালবেলাটা যদি ঠাকুর পুজোটা করা থাকে তাহলে না মনের মধ্যে অতটা টেনশন হয় না যে কখন পুজো করবো, এই হয়তো বেলা হয়ে গেল। তো যাই হোক, তো এদিকে এখন ঠাকুর পুজোটা সেরে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। সকালবেলা এই রোদ ওঠার আগে যদি গাছগুলোতে জল দিই তাহলে না গাছগুলো বেশ ভালো থাকে, তা না হলে মাটিগুলো এত পরিমাণে শুকিয়ে থাকে তো মানে যদি এক বালতি জলও নিয়ে যাই তাও যেন ওরা জলগুলো খেয়ে নেয় আর কি, এত পরিমাণে মাটি শুকিয়ে থাকে। সেই জন্য ভর্তি ভর্তি করে টবগুলোতে জল দিয়ে দিলাম। তারপর চলে এসেছি এখন রান্নাঘরে। তো রান্নাঘরে বাকি কাজকর্মগুলো সেরে নেব। তো এখন ঘরে এসে বিছানাটা ভালো করে পরিষ্কার করব। যতক্ষণ না বেডশিটটা টান টান করে দেবো ততক্ষণ যেন শান্তি হবে না। আর দেখবে একটা ঘরে কিন্তু এরকম সুন্দর একটা বিছানা যদি মানে টিপটপ গোছানো থাকে তাহলে কিন্তু মনে হয় যেন অনেকটা কাজই যেন আমার হয়ে গেছে। তো এদিকে জানালাটা এখন খুলে দিচ্ছি। আর এটা যেহেতু রাস্তার দিকে জানালা, আমি তো একদমই খুলি না বললেই চলে, কিন্তু যখন বিছানা ঝাড়ি তো তখন কিন্তু একটু খুলতে হয়, তা না হলে ধুলোগুলো যেন ঘর থেকে বাড়ি হতে চায় না। তো সেই জন্য ওইদিকে জানালাটা এখন খুলে দিচ্ছি। আর এই যে দিদিটা দেখছো, এই দিদিটা আমাদের উপরে যে বাড়ির মালিক থাকে ওনাদের বাড়িতে কাজ করে। আর চিকু এখানে জানালায় দাঁড়িয়ে আছে দেখে ওর সাথে একটু গল্প করছে। আর এইদিকে আমাদের বাড়ির সামনে দিয়ে ময়লা ফেলার যে গাড়ি যায়, তো উনি বাঁশি বাজাচ্ছে, তো সেটাই তোমরা শুনতে পেলে। আর অলরেডি এতবার যে আমি এখন ভয়েস দিচ্ছি, তো বাড়ির সামনে দিয়ে রেল লাইন, সারাক্ষণ তো ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ হলে কতবার আমি সেই ভয়েসগুলো ডিলিট করে আবার ভয়েস দেবো বলো তো, এতে তো অনেকটাই আমার কিন্তু দেরি হয়ে যায়। তো বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এবার এখন শোকেসটা মুছে নিচ্ছি। এত পরিমাণে গরম লাগছে না, তাও তো এই যে স্নানটা করেছি বলে অতটাও লাগছে না, কিন্তু অন্য সময় না পুরো দরদর করে ঘেমে যায়, পুরো একদম টপ টপ করে ঘাম পড়তে থাকে, এতটাই কষ্ট লাগে। কিন্তু দেখবে আমরা যারা প্রতিদিন এরকম ঘরবাড়ি পরিষ্কার রাখি, এগুলো আবার না করতে পারলে কিন্তু নিজের একটা কেমন মনে হয় যে ঘরবাড়ি নোংরা হয়ে আছে বা আজকে ডাস্টিং cleaning য়ের কাজ করতে পারিনি, সেটাও যেন কেমন লাগে, তাই না? আর এদিকে বিছানার পাশে যে জানালাটা রয়েছে সেই পর্দাগুলো এখন দিয়ে দিচ্ছি, তা না হলে দুপুরে তো একদমই ঘুমোতে পারবো না।
আর কিন্তু মানে জানলাটা আর বন্ধ করলাম না, তা না হলে আবার ঘরটা পুরো গুমোট হয়ে যাবে। শুধুমাত্র পর্দাটা দিয়ে দিলাম যাতে কোনো রকম তাপটা না আসে। আর সামনের দিকে জানলাটা তো খোলা রাখলাম, যেহেতু পাশে বড় একটা ঝিল রয়েছে, বেশ ঠান্ডা হাওয়া আসে ওখান দিয়ে। তো এখন ঘরের কাজটা হয়ে গেছে, এবার চলে এসেছি মেন বারান্দাতে। তো এই বারান্দার জায়গাটা একটু জল দিয়ে প্রতিদিনই ধুয়ে দিতে হয়, তা না হলে না পুরো ধুলো ধুলো হয়ে থাকে, আর এই ধুলো পায়ে পুরো ঘর বাড়ি ধুলো হয়ে যায়। সেই জন্য অন্তত দুবার করে এরকম ধুয়ে দিই, এক সকালবেলা আর এক বিকেলবেলা। আর আমাদের ঘরের এই পিছনের বারান্দার দিকটা না দেখো পুরো এত সুন্দর জলের হাওয়া আসে, সেই জন্য না চিকুকে এই জায়গাটায় খেলতে দিয়ে দিয়েছি। দেখো এরকম একটা প্লাস্টিক পেতে দিয়ে সমস্ত খেলনাগুলো দিয়েছি, আর সাথে একটা টেবিল ফ্যানও চালিয়ে দিয়েছি। তো আমি যেহেতু এখন রান্না করব আর ও তো একা একা থাকবে না, যাতে আমি রান্নার ফাঁকে ফাঁকে ওকে গিয়ে দেখে আসতে পারি, সেই জন্য এই ব্যবস্থা করা। তো একটু করে রান্না করছি, একটুখানি ওর কাছে গিয়ে দেখছি। তো এদিকে এখন আমি ভাতটা বসিয়ে দিলাম। মোটামুটি সকাল থেকে একটার পর একটা কাজ এরকম স্টেপ বাই স্টেপ করতে থাকি, ওই জন্য কিন্তু খুব একটা অসুবিধা হয় না। তোমরা অনেকে বলো না যে ছোটো বাচ্চা নিয়ে আমি কি করে এত কাজ করি, এই রকম প্ল্যানিং করে করে আমাকে কাজ করতে হয়। দেখলে তো যখন বিছানা তুলছি তখন ওকে জানলাতে রাখতে হয়, আর যখন রান্না করি তখন এই জায়গাটায় ওকে রাখতে হয়। তাহলে কিন্তু বাচ্চারা দেখবে ওরা একাকিত্ব বোধও করে না, আর কোনো রকম কান্নাকাটি কিংবা ঘ্যান ঘ্যান কিছুই থাকে না। তো এদিকে বেলার দিকে ওকে যেরকম ডিম সিদ্ধ দিই তো সেটা দিয়ে দিলাম। আর ওদিকে তো ভাতটা হচ্ছে, আর জামা কাপড়গুলো না একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে, সেই জন্য দেখো বাইরে থেকে হাত দিয়ে টেনে টেনে জামাগুলো নিয়ে নিলাম। যে গেটটা খুলে বাইরে যাবো না সেটাও যেন ভয় করে এই এত রোদের মধ্যে। তো এবার রান্নাঘরে এসে আজকে রান্না করব না একটুখানি মাখা মাখা করে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করব। আমার কিন্তু ঝিঙে আলু দিয়ে মাছের পাতলা ঝোলটা ভালো লাগে, কিন্তু চিকুর পাপা ওরকম পাতলা ঝোল খেতে পছন্দ করে না বলে মাখা মাখা করেই করতে হবে। আর আজকে বেশি কিছু রান্না করব না, সে ওই বেগুন ভাজা করব আর এই ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, ব্যাস এই দুটো করতে পারলেই বাঁচি। গরমের মধ্যে মানে খেতে ইচ্ছে করে যে এটা ওটা খাবো, এর সঙ্গে একটুখানি ভাজা শাকসবজি হেনা তেনা, কিন্তু সেটা না আর এনার্জি হয় না। তো এদিকে বেগুনের অবস্থাটা দেখো, বাইরে থেকে কত সুন্দর দেখতে, মানে বেগুনটা দেখে এনেছে চিকুর পাপা, বলেছে এটা বেগুন পোড়া করবে। আর কি মনে হলো, হঠাৎই মনে হলো যে ভাজি, আর তখনই কাটতে গিয়ে দেখছি কি এই অবস্থা। আবার মনে হচ্ছিলো অর্ধেক ফালি রেখে দেবো, তারপর ভাবলাম যে না রাখবো না, সমস্তটাই কেটে নিই। তো সেটাতে দেখছিও পোকা। তো যাই হোক, মানে যতটুকু পেরেছি নিয়েছি, বাদবাকি তো ফেলে দিলাম। আর এদিকে চিকুর জন্য এখন ভাত নিয়ে বসে পড়েছি। তো মাছের ঝোলটাও হয়ে গেছে, এরই মধ্যে কিন্তু চিকু স্নান করিয়েও দিয়েছি। তো এখন দুজনে খেতে বসবো। তো এখন দেখো আমার ভাতটাও বেড়ে নিয়েছি, আর চিকুর ভাতটা তো ওকে খাইয়ে দিচ্ছি। আর বাইরে কী পরিমাণ রোদ দেখো, মানে যত বেলা বাড়ছে এই দুপুর থেকে দেখো রোদে না তাকানো যাচ্ছে না, বাইরে থেকে ঘুরে আসার পর না চোখে যেন অন্ধকার দেখছি। দুপুরবেলাতে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি, নিয়ে এখন চিকুকে নিয়ে বিকেলে বেরিয়েছিলাম। এখন করে ওকে প্রতিদিনই নিয়ে বার হই, আর ও কিন্তু অনেক খেলাধুলো করে। কদিন পরে কিন্তু আমরা চিকুকে স্কুলে ভর্তি করব, মানে বাচ্চাদের যে স্কুলগুলো হয় তো ওরকম স্কুলে ভর্তি করবো বলে প্ল্যানিং চলছে। তো সেই জন্য ওর খেলাধুলোর বা প্রত্যেকটা বাচ্চার সঙ্গে মেশা কিন্তু খুবই দরকার। বাড়ির থেকে খানিকটা দূরে কয়েকটা বাচ্চারা এরকম খেলাধুলো করে, তো ওখানে একটুখানি ওকে নিয়ে যাই। তো এসে এখন সন্ধ্যেটা দিয়ে নিলাম। আগের দিন ভ্লগে একটা দিদিভাই কমেন্ট করেছিলে যে ঠাকুরের থালা বাসন স্টিলের ব্যবহার করা উচিত নয়, পিতলের বাসন ব্যবহার করা ভালো। কি জানো তো দিদিভাই, আমার এই ভাড়া বাড়িতে তো আমার তো সেরকম যে আলাদা মন্দির নেই যে আমি এখানে পিতলের প্রত্যেকটা বাসন রাখবো। তবে চেষ্টা করছি একটু একটু করে সমস্ত কিছু করার। ভাড়া বাড়িতে আর কতটুকুই বা সম্ভব বলো। তবে অনেক আশা রয়েছে যে পিতলের রাধা মাধব হবে, আর প্রত্যেকটা বাসন কোসনও পিতলের হবে, আর একটা আলাদা মন্দির হবে, এরকম তো স্বপ্ন আছে। তো দেখা যাক সেগুলো কবে পূরণ হয়। আর এরই মধ্যে চিকুর পাপা এসছে, ওকে একটুখানি গ্লুকন-ডি জল করে দিচ্ছি। আর তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম না খানিকটা লোটে মাছ থেকে গেছে, তো সেটা এখন ফ্রাই করে নিচ্ছি। তো তার জন্য একটু বাড়িতে ব্রেড ক্রাম বানিয়ে নিলাম, মানে কয়েকটা টোস্ট মিক্সার গ্রাইন্ডারে এরকম পুরো মিহি করে নিয়েছি। আর এদিকে দেখো লোটে মাছটা আদা রসুন পেস্ট, একটু বেসন, কর্নফ্লাওয়ার দিয়ে আর একটু বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু ম্যারিনেট করে নিয়ে এখন ফ্রাই করে নিচ্ছি। এত সুন্দর দুর্দান্ত খেতে লাগছিল না। চিকুর পাপা কিন্তু এরকম মানে লোটে মাছ একদমই খেত না, কিন্তু আমরা একবার দীঘাতে বেড়াতে গেছিলাম, সেখান থেকে গিয়ে আর কি এই খাওয়াটা শিখেছে যে এরকম লোটে মাছ ফ্রাই করে আর একটু কাসন্দি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। তো সেখান থেকে বাড়িতেই আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।